আমরা দুই বোন কাপড় লাড়তে যাচ্ছি। যাও ওঠো। সে একাই সব কাপড় নিয়ে যাচ্ছে, আমাকে দিতেছে না। ওঠো, দাঁড়াও। কত আমাকে হেল্প করে সে। তো আমার বোন কাপড় লাড়ছে, কাপড় আবার ফেলেও দিয়েছে। খুব সুন্দর হয়েছে। কাপড় ফেলে দিয়েছিস, এখন আবার ধুবি। তোকেই ধুতে হবে, আমি আর ধুতে পারবো না।
বড় বোনরা সব করে।
আমার বোন কাপড় লাড়তে থাকুক, আমরা দেখি ছাদের চারপাশটা কি কি আছে। এটা হচ্ছে তুলসী পাতার গাছ, এটা অ্যালোভেরা, পেয়ারা, এটা হচ্ছে লেবু, বাট লেবু নাই। এটা লেবু হচ্ছে। আর কোথাও লেবু আছে? আর কোথাও লেবু নাই। পুঁই শাক, পুঁই শাকের বিচি, এখান থেকে লাল কালার বের হয়, একটা আলতার মতো।
এটা দিয়ে অনেক সুন্দর আলতা দেওয়া যায়।
আমার ছোট বোন আমাকে আলতা দিয়ে দিচ্ছে এটা দিয়ে।
হ্যাঁ, কত সুন্দর আলতা হয় এটা দিয়ে।
মেহেদি বা আলতা না থাকলে বাসায় এটা দিয়ে কাজ চালানো যাবে।
হ্যাঁ, সুন্দর আলতা।
এটা কি গাছ জানো? এটা হচ্ছে আখ, যাকে আমরা বলি কুসর। চিকন চিকন কুসর, খেতে তেমন একটা মজা না।
আমি কাপড় লাড়তেছি না, ওই লাড়তেছে। লাড়ো। এখানে আমরা বসে থাকি, এখানে আমরা রাতে বসে বসে আড্ডা দিতে খুব ভালো লাগে। আজকে আমরা কত কাপড় ধুইছি যে লড়াই শেষ হয় না।
চলো চলো ওইদিকে একটা ওইদিকে একটা লেবু গাছ আছে, দেখে আসি লেবু হয়েছে কিনা।
চলো দেখে আসি।
লেবুর যে দাম বাড়ছে, লেবু খাওয়াই যায় না কিনা।
এখানে একটা কম্বল লাড়া।
এখনো শীত যায়নি ওদের, বসন্ত চলে এসেছে।
এই যে আমরা আরো গাছের কাছে চলে এসেছি। এই যে দেখুন,
মিনি রোজ।
হুম, একটা গোলাপ গাছ,
হ্যাঁ, একটা লেবু নেওয়া যাক। ছিঁড়ে ফেলি,
এখানে লেবু হয়েছে, এখানে একটা বড় লেবু হয়েছে।
ছিঁড়ে ফেলবো আজকে আমি।
না এখন ছিঁড়িস না, যা।
শরবত দেওয়া যাবে, এটা আর বড় হয় না।
ও আচ্ছা নে, একটা আজকে লেমন ড্রিঙ্কস হয়ে যাক।
হ্যাঁ, এই লেবুগুলো এতটুকু হয়, এর থেকে বড় হয় না।
একটা আরেকটা লেবুর গাছ,
হ্যাঁ,
আর কোনো লেবু হয় নাই, এই একটাই হয়েছিল।
তাই ছিল যা আমরা নিয়ে নিলাম। আরেকটা আছে ওই যে পিচ্ছি, ওই যে ওইদিকে।
আর একটু ওই যে দেখা যাচ্ছে, একটু দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা একটা মেহেদি গাছ, ছোট্ট একটা মিনি মেহেদি গাছ।
এই ঘাসগুলো অনেক সুন্দর,
এখানে আরেকটা অ্যালোভেরা গাছ, এখানে আরেকটা মিনি,
মিনি রোজ। স্ট্রবেরি গাছ আছে আমাদের ছাদ বাগানে।
এখানে স্ট্রবেরি গাছও আছে, বাট একদিন এই স্ট্রবেরি হয় নাই। এই যে আরেকটা গাছ,
এখানে অনেকগুলো ঘাস ফুল আছে যেগুলো অনেক সুন্দর। ঘাস ফুলগুলো অনেক সুন্দর। এই ঝুড়ি, এই টবে আছে,
একটা ড্রাগন ফলের গাছ, দুই তিনবার খেয়েছি ড্রাগন।
আর আর অনেকগুলো ঘাস ফুল।
অনেকটা ডেইজি ফুলের মতো।
চলো আরো আমরা গাছের গাছের ভিডিও।
এই যে বেগুন গাছ আছে এখানে একটা।
এই যে বেগুন, একটা বেগুন হয়েছে।
হ্যাঁ, অনেকগুলো বেগুন হয়েছে।
এখানে আরেকটা ছোট ছোট বেগুন হচ্ছে, এই যে দেখুন।
আমাদের লিচু গাছ আছে। লিচু গাছটা দেখাও।
এটা আমাদের লিচু গাছ। আর একটা সিম গাছ, সিম হচ্ছে। আরেকটা ড্রাগন ফলের গাছ, অ্যালোভেরার গাছ, আরো অ্যালোভেরার গাছ।
এটা এটা যেন কি গাছ ছিল, কি যেন নাম এটা?
এটা কি কচু?
হ্যাঁ, ছোট কচু।
কচু পাতার গাছ দেখুন,
আর এটা হচ্ছে কি যেন এই গাছটার নাম, সজ সাজনা নাকি একটা সজ, হ্যাঁ সজ পাতার গাছ।
সজ পাতার গাছ।
কত সুন্দর গাছটা দেখতে।
আমরা কিন্তু অনেক গাছের নামও জানি না।
কিন্তু আমাদের ছাদে অনেক গাছ আছে।
এটা আরেকটা অ্যালোভেরার গাছ। এটা মরিচ গাছ। মরিচ গাছটা নষ্ট হয়ে যাইতেছে, বুঝলাম না কি হতেছে, এরকম হয়ে যাইতেছে।
সার দেওয়া লাগবে মেবি। অনেকগুলো মরিচের ফুল আছে, তাও নষ্ট হয়ে যেতেছে, শুকিয়ে যেতেছে।
হুম, এমন কেমন কেন হচ্ছে বুঝতে পারতেছি না। এটা হচ্ছে লেটুস পাতার গাছ, এটাও কেমন জানি হয়ে যাইতেছে, কেন এরকম হইতেছে কেন?
পানি দেওয়া লাগবে বিকালে এসে।
সময়ের কারণে পানি দেয়া হয় না। এই যে দেখুন পুদিনা পাতার গাছ, শরবত খাওয়ার জন্য। নয়নতারার গাছ। এখানে আরেকটা পুঁইশাক, এখানে একটা গাঁদা ফুলের গাছ, এখানে আরেকটা গাঁদা ফুলের গাছ।
এটা নীলকণ্ঠ ফুলের গাছ, নীলকণ্ঠ ফুল হয়েছে একটা। ডায়াবেটিস রোগীর জন্য এরা চা খাওয়ার জন্য মূলত খায় এরা।
উপরে একটা হয়েছে অনেকগুলো। শীতে সবগুলা পাতা ঝরে গিয়েছিল গাছটার, এখন আবার বসন্তে সবুজে ভরে উঠেছে। একটা গাছ থেকে দেখেন অনেকগুলো চারাও গজিয়েছে। চারাগুলো দেখো, বীজ পড়ে পড়ে চারা হয়েছে তিনটা।
অনেক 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 লম্বা একটা লত নিয়ে উপরে উঠতে উঠতে ওই পর্যন্ত গেছে। আর এর উপরে উঠতে আমি পারতেছি না। ওই দেখুন সূর্যের আলো। আমার বোন এখনো কাপড় লেড়েই যাচ্ছে। তোমার এখনো কাপড় লাড়া শেষ হয় না?
না, অনেক কাপড়।
এত কাপড়, এত কাপড় ধুইছিস কে?
হুম,
এত কষ্ট করতে গেলে কেন আজকে? অল্প অল্প করে ধুইতা।
কালকে জমেছিল, কালকে তো আর টাইম হবে না।
ও কালকে তো তোমার প্রাইভেট শুরু। কলেজ বন্ধ হলেও কি প্রাইভেটের জ্বালা আছেই। প্রায় শেষ পর্যায়ে আমাদের কাপড় লাড়া। আমি এখন একটু বসি। আমাদের ছাদের ভিউটা আপনাদের দেখাই। একটা পাখি উড়ে যেতেছে। শেষ হয়েছে?
ক্লিপ লাগানো হয়নি কাপড়ে।
ওখানে ক্লিপ লাগানো বাকি।
বসন্তের বাতাসে সব কাপড় উড়ে যায়, তাই কাপড়ে ক্লিপ লাগানো বেশি ইম্পর্টেন্ট। আমাদের আপনাদের আরেকটা ফুল গাছ দেখাই। এটা জানি কি ফুল গাছ, ফুলের নামটা জানি কি?
এখন আমারও মনে পড়ছে না, মনে পড়ে কি একটা অবস্থা, ফুলের নামটাও ভুলে গেলাম। নয়নতারা।
নয়নতারা, হ্যাঁ হ্যাঁ, নয়নতারা ফুল,
আমাদের এখানে কাঠগোলাপ আছে, দেখো কাঠগোলাপের ডাল
কাঠগোলাপের ডাল লাগানো।
আমাদের বাসার সামনেই মিক্স আছে।
বড়ইগুলো শুকিয়ে গেছে, কতগুলো ছিল আর এখন একদম শুকিয়ে অল্প হয়ে গেছে।
আমরা প্রথমে তখন রোজা ছিল না, খেয়ে খেয়ে শেষ করে ফেলেছি আর।
এখানে একটা গাছ লাগানোর কথা ভাবছি, বাট কি গাছ লাগানো যায় সেটা একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
বসো, একটু বসে নাও। আপনাদেরকে পাখি দেখা, এই যে পাখি যাচ্ছে এটা।
বিকালের বাতাসটা অনেক সুন্দর, ঠান্ডা বাতাস।
বাট আজকে অনেক রোদ।
হ্যাঁ, আর আমরা আজকে বিকাল করে ফেলেছি গোসল করতে করতে, কাপড় ধুতে ধুতে অনেকগুলো কাপড়, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে।
হুম, আজকে ছুটির দিন পেয়ে আমরা অনেক ঘুমিয়ে ঘুমিয়ে একদম বিকাল তিনটা বাজিয়ে ফেলেছি।
হ্যাঁ হুম, আর আমাদের বোন তো এখনো ঘুমাচ্ছে, দেখলেনই আপনারা। ও আর আজকে উঠবে না ইফতারের আগে।
তো গাইস আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।